আজকে পেলাম খুশির খামে।
হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম তোমাদের জন্য সেই ভিডিওটি যেটার জন্য তোমরা ওয়েট করছো। তো আমি আমার প্রেগনেন্সি সম্বন্ধে তোমাদেরকে জানাবো। এটা এটা আমার ফার্স্ট ট্রাইমেস্টার, ঠিক আছে? তো চলো আমি শুরুর থেকেই বলছি তোমাদেরকে। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার প্রেগনেন্সিটা আসছিল না। তো আমরা ডক্টর দেখিয়েছি, ডক্টর দেখানোর পর আমাদেরকে ফলিকাল স্টাডি করায়। তো ফলিকাল স্টাডির যেদিন আমার ষোলো এমএম ডিম হয়, তার পরের দিন আমাকে এইচসিজি ইঞ্জেকশনটা দেওয়া হয়, সঙ্গে কিছু মেডিসিন দেওয়া হয়। আর তার মধ্যে ছিল একটা মেন ট্যাবলেট, যেটার নাম ছিল লেট্রোজল। জানো তো সবাই, লেট্রোজল ট্যাবলেটে ডিমটাকে বড় করতে সাহায্য করে। তো আমাদেরকে একদম আমাকে যেদিন হচ্ছে ইঞ্জেকশনটা দেয় সেদিন ছিল চোদ্দোতম দিন, মানে পিরিয়ডের চোদ্দোতম দিন। আর আমাকে ওয়েট করতে হয়েছে আরও আঠেরো দিন, মানে আমার তিরিশ দিন বাদে বাদে পিরিয়ড হয়, তো আমাকে বত্রিশ দিন ওয়েট করতে হয়েছে। এক মাস তিন দিনের দিন যেই দিন আমার আমি বুঝতে পারি আমার পিরিয়ডটা মিস হয়েছে, তো আমরা তিন দিন বাদে টেস্ট করি। তো অনেকটা আশা নিয়েই টেস্টটা করেছিলাম। আর আমি জানো তো মনে মনে ভাবছিলাম যে পিরিয়ডটা মিস হয়ে গেছে, আজকে দুদিন হয়ে গেল, কালকে তাহলে টেস্ট করবো। সেদিন ছিল রবিবার, তো আমার হাজব্যান্ডও বাড়িতে ছিল, তো আমরা টেস্টটা করি। আর ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় পজিটিভ আসে। আর সবাই জানতে চাইছো আমার প্রেগনেন্সির এটা কততম মাস চলছে, তো সেটা আমি বলছি না। আমার এখন সেকেন্ড ট্রাইমেস্টার চলছে, তো আমি ফার্স্ট ট্রাইমেস্টার পার করেছি। আর আমার ফার্স্ট ট্রাইমেস্টারে কী কী প্রবলেম হয়েছিল সেটাই তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। আমার আমার প্রথম সমস্যাটাই হচ্ছে আমার প্রচণ্ড বমি হয়। তো আমার রোজ বমি হয়, রাত্রেবেলা করে সাড়ে সাতটার থেকে রাত দশটার মধ্যে বমি হয়। যদি ধরো আমার গ্যাস হয়ে গেছে, তো সেদিন আমার দু একবার বমি হয়, আর বেশিরভাগ সময় একবার করেই বমি করেছি রাত্রেবেলা করে, কিন্তু রোজ তিন মাস পর্যন্ত আমি রোজ বমি করেছি। আর আমার শরীরে যা যা প্রবলেম দেখা দিয়েছে তা হচ্ছে আমার স্কিনে দেখো, আমার কিন্তু তেমন স্কিনে কিন্তু ব্রণ হয় না। আমি যখন মানে যতবার কনসিভ করি, মানে এর আগের বার একবারই করেছিলাম, তো ওইবারও হয়েছে সেম, এবারও সেমটাই। তো আমার মুখে প্রচণ্ড পরিমাণে ব্রণ হয়ে যাচ্ছে। আর গায়ের লোমগুলো হচ্ছে একটু মানে গায়ের লোমগুলো বড় হয়ে যায়, আর মানে আর হচ্ছে গিয়ে পিঠে সামনে এদিকে হচ্ছে ব্রণ হয়, লাল লাল ব্রণ হয়ে যায়। তো এই ছিল আমার শরীরের শরীরের সমস্যা। আর অনেকেই বলে আমি খেতে পারি না, তো এর আগেরবার আমার সমস্যা হয়েছিল, আমার ওয়েট লস হয়েছিল, আমি খেতে পারিনি। তো এবার সেই সমস্যাটা আমার হয়নি, আর সেরকম কোনো সমস্যা হয়নি। আর এবার বলি ডক্টর সম্বন্ধে। তো আমি ডক্টর তো প্রথম থেকেই দেখাচ্ছি। তারপর হচ্ছে আমাকে সেভেন উইক মানে সাত সপ্তাহে আমাকে একটা ইউএসজি করতে দেওয়া হয়। তো সেই রিপোর্টটা ভালোই আসে, শুধু ইউএসজি না, ব্লাড টেস্ট, অনেক রকমের টেস্ট করতে দেওয়া হয়, তো সেগুলো ভালোই আসছে। তারপর দেখা দেয় আমার আট সপ্তাহেতে একটু সমস্যা, যেটা আমরা খুব ভয় পেয়ে যাই। আর যখন ইউরিন পাস করতে যাই তখন দেখি যে আমার ব্লাড আসছে, তো সেটা একটা ভয়ের বিষয়, মিসক্যারেজের ভয়ের বিষয়। তো সেই জন্য আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মাকেও জানি, সবাই একটু ভয় পেয়ে যায়। তো ডক্টরের কাছে আবার যাই আমরা। যাওয়ার পর আমাকে নয় উইকে, নয় সপ্তাহে একটা আরেকটা ইউএসজি করতে দেওয়া হয় যে কোন প্রবলেমের জন্য হচ্ছে। তো নয় সপ্তাহেতে আমার ওইখানে কিছু ধরা পড়েনি, রিপোর্ট ভালোই এসেছে। তো তারপরে আমাকে একটা অ্যান্টি স্ক্যান করতে দেওয়া হয়, যেটা বাচ্চার বাচ্চার জন্য। তো ওটা তেরো সপ্তাহ থেকে কি ষোলো সপ্তাহের মধ্যে করতে হয়, সামথিং একটা কিছু, আমি ভুলে যাচ্ছি। তো আমি সেটা তেরো সপ্তাহ দুদিন কি নাকি ছ দিনের ছ দিনের দিন করেছিলাম। তো অ্যান্টি স্ক্যানে ধরা পড়েছিল আমার লো লাইন প্লাসেন্টা এসেছে, যেটা একটা খুব বড় ভয়ের বিষয়, মানে গর্ভফুলটা নিচে জরায়ুর মুখে থাকে। তো ডাক্তার বলছে আমার নাকি সেই জন্যই এটা হয়েছে, মানে সেই জন্য ব্লাডটা আসতো। তো ডাক্তার আমাকে বললো একদম বেড রেস্টে থাকতে, মানে একদম রেস্টে থাকার জন্য। তো আমি সেরকমভাবেই রেস্টেই ছিলাম, এখনও আছি। এখন একটু এখন একটু মানা মানে মানতে চেষ্টা করছি না, মানে সামনে তো সবসময় যদি বেড রেস্টে থাকি সমস্যা হবে। তো আমার এখন পর্যন্ত একটু সমস্যা হচ্ছে, সেটা আমি নেক্সট পার্টে বলবো। এটা আমি ফার্স্ট পার্টে ভিডিও করছি, ফার্স্ট সেমিস্টারে। তো একটু সমস্যা হচ্ছে। আর অনেকেই অনেকেই হয়তো জানো না যে এইচসিজি ইঞ্জেকশনটা কবে কোথায় দেওয়া হয়। আর অভুলেশন হওয়ার অভুলেশন হলেই সেটা দেওয়া হয়। আমাকে কিন্তু অভুলেশন টেস্ট করা হয়েছিল একটা কিটের মতো, একটা কিট দিয়ে, এরকম একটা কিট দিয়ে অভুলেশন টেস্ট করা হয়, সেখানে পজিটিভ আসে, তারপরেই আমাকে কিন্তু ইঞ্জেকশনটা দেওয়া হয়। আর ইঞ্জেকশনটা কোথায় দেওয়া হয় সেটা হয়তো কেউ জানো না, অনেকেই হয়তো হাতে দেয়, পায়ে দেয়, কিন্তু আমাকে কিন্তু পেটে দেওয়া হয়েছিল। আমি কিন্তু অনেকটা ভয় নিয়ে গিয়েছিলাম যে আমাকে পেটে দিলে কতটা ব্যথা পাবো, কিন্তু বিশ্বাস করো কোনো রকম ব্যথা লাগে না, একদমই ব্যথা লাগে না। একটা ছোট্ট একদম চিকন সিরিজ, যেটা একটুখানি থাকবে, একদম ছোট্ট, ভয় পাওয়ার কোনো বিষয় নেই। যারা মানে এখনও কনসিভ করতে পারোনি তারা ভালো একজন ডক্টর দেখাও, ডক্টর দেখানোর পর ইঞ্জেকশানটা দিয়ে দেখতে পারো।
তো আজকে আর বেশি বকবো না, ভিডিওটা বেশি বড় করব না। তো তোমাদের যদি আরও কিছু জানতে ইচ্ছে করে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই করব। আর যদি মনে করি যে হ্যাঁ তোমাদেরকে ভিডিও করে জানানোর দরকার, তাহলে আমি ভিডিও করেই জানাবো। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।